আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম পাহাড়ি অঞ্চলে। পাহাড়ি অঞ্চলের যে ভিউ দেখতেই পাচ্ছেন, চারিদিকের পরিবেশ। আসলে এটা আপনারা হয়তো চিনেন, আবার কেউ কেউ চিনেন না। এটা ডিম পাহাড় থেকে আমরা এখন চলে চলে যাচ্ছি। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আলী পাথরের দিকে। তো সবাই দেখতে পাচ্ছেন পাহাড়ি অঞ্চল, মেঘ ছুঁইছুঁই অবস্থা। আসলে আমরা যে মেঘাচ্ছন্ন পরিবেশটা দেখতে পাই, এটা আরও স্পষ্টভাবে দেখতে হলে এখানে আসতে হবে। দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে যে হাত দিয়ে ছোঁয়া যাবে এরকম পরিবেশ। আর রাস্তার চারিপাশের যে পরিবেশটা না, এটা হচ্ছে মনে করেন মানুষের মনের একটা প্রশান্তির জায়গা। এখানে আসলে অবশ্যই আপনারা দেখতে পারবেন যে চারিদিকে যে পরিবেশটা আছে, এটার মাধ্যমে আপনার মনের প্রশান্তি আসবে। আপনার কর্মব্যস্ততা জীবন, এই জীবনটা থেকে বের হতে হলে অবশ্যই এখানে আসতে হবে। দেখতেই পাচ্ছেন কত উঁচু উঁচু পর্বত। তো আজ
অনেক বৃষ্টি হচ্ছে, আট দিন যাবৎ বৃষ্টি, বৃষ্টি ছেড়তেছেই না।
হ্যাঁ, আসলে ভাগিনা ঠিকই বলছে। দেখতেই পাচ্ছেন আমার আমার মোবাইলটা ইয়ার দিয়ে পলি দিয়ে ঢেকে রাখা হয়েছে।
রাস্তাটা রাস্তাটা দেখেন কেমন।
ওই যে গ্লাসেও বৃষ্টি দেখতে পাচ্ছেন, বৃষ্টি পড়ছে। আট দিন যাবৎ বৃষ্টি ভাই, তার মধ্যেও ভিডিও করতে বের হয়েছি আপনাদের একটু আনন্দ দেওয়ার জন্য, আপনাদের নতুন একটা লোকেশন দেওয়ার জন্য। তো সবাই সাথে থাকেন, আজকের ভিডিওটা ইনশাল্লাহ আগেরগুলোর থেকেও বেটার হবে। ভ্রমণ প্রেমিক বন্ধুরা, আপনাদের জন্য সুখবর, এইখানে যদি আপনারা আসেন অবশ্যই আপনাদের টাকাও উসুল হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর, আর এতটা কাছে মেঘ যে কল্পনা করা যাবে না। আমরা আজকে তিন দল এসেছি এখানে ভিডিও করার জন্য, তো সাথেই থাকেন, ইনশাল্লাহ অনেক ইন্টারেস্টিং ভিডিও হবে আজকেরটা। পাহাড়ির অঞ্চলে পাহাড়ি রাস্তা দিয়ে চলাটা আসলে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। ভাগিনা কিছু বলো।
ওই যে সাদা সাদা যে মেঘ দিকে যাচ্ছে না, ওগুলা কিন্তু আসলে মেঘ না, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, ওগুলা কিন্তু বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমিও বলতে চাচ্ছিলাম। ওই মেঘ, মেঘের মতো মনে হলেও ওগুলো কিন্তু মেঘ না, বৃষ্টির ফোঁটা। তো সবাই দেখতেই পাচ্ছেন পাহাড়ি অঞ্চলে গাড়ি চালানোটা অন্য একটা ফিল নিয়ে আসে ভাই।
পাহাড়ি অঞ্চল না মামা, এটা আমরা পাহাড়ের উপর দিয়ে চলতেছি।
হ্যাঁ, পাহাড়ের উপরে দিয়েই চলতেছি, এটা পাহাড়ি অঞ্চল। আর উপরে যে বসতিগুলো আছে, এদের জীবনটা দেখেন কত বৈচিত্র্যময়। আমরা আসলে যারা শহরে বা গ্রামে থাকি তারা এতটা বুঝি না। এদের জীবনযাপন কিন্তু যতটা আনন্দের ততটা কষ্টের। দেখেন এখানে কোনো বাজারঘাট বা দোকানপাট নাই, এরা একটা পণ্য কিনতে হলেও অনেক দূর যেতে হয়, ঠিক না ভাগিনা? আমরা কিন্তু বাজার অনেক দূর রেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
তো কোনো কর বেকর হলেও কিন্তু এদের সমস্যা, গাড়ি পেতে সমস্যা হয় বা চলাচলের সমস্যা হয়। ভাগিনা আজকে তুমি কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে।
এই রাস্তায় গাড়ির না চলা বললেই ধরে, ধরতে গেলে গাড়ি চলেই না, দেখতেই পাচ্ছেন দর্শক আপনারা।
আর তেমন একটা মনে করেন ভয়ঙ্কর একটা জায়গার মতো লাগতেছে আমার কাছে, চারিদিকে একবারে মরুভূমির মতো। কি বলবো, আমি একটু ভয় ভয় পাচ্ছি।
যে এই রাস্তাটা কই গেল, একটু ঘুরে আসো তো সামনে থেকে, যাও এই রাস্তায় একটু যাও
না, এই এই রাস্তায় যাব কি না ভাবতেছি। আচ্ছা চলো একটু দেখি সামনের দিকে কি অবস্থা।
মামা, গাড়ি ঘুরায় নাও, সামনে হচ্ছে যে ভাঙা রাস্তা নাকি শুনলাম।
ভাঙা রাস্তা না?
হয়, এই রাস্তা বলে সামনে ভাঙা আছে।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো আমরা এই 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 রাস্তায় না যাই, অন্য একদিন যাব এই রাস্তায়।
অন্যদিন অন্যদিন আসবে এই রাস্তায়, গাড়ি ঘুরাও।
ও আচ্ছা ঠিক আছে মামা, ঘুরে নিচ্ছি। আচ্ছা তুমি কি এর আগে আসছো নাকি?
আসি নাই, মানে তোমার হচ্ছে যে এই পিছন থেকে একজন বললো যে গাড়ি হচ্ছে যে মানে এই রাস্তার সামনে ভাঙা, ব্রিজ না কি যেন বলে ভাঙে গেছে, যাওয়া যাচ্ছে না।
তাই না? বন্ধুরা দেখতেই পাচ্ছেন চারিদিকে মানে এত ফাঁকা ফাঁকা বসতি। আসলে আমাদের মতো মানুষ এখানে আসলে মনের মধ্যে ভয়ই কাজ করবে আর কি। তো এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য।